আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সবারই পছন্দের রেসিপি চিকেন ভেজিটেবল বিরিয়ানি। বিরিয়ানি খেতে আমরা কে না ভালোবাসি? শীতকালে তো বিরিয়ানি সবারই পছন্দ। গরম গরম বিরিয়ানি খেতে সবাই চলে যায় রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের স্বাদটাই কিন্তু আমরা ঘরে তৈরি করে নিতে পারি ঘরোয়া উপায়ে। চলুন তাহলে মজাদার রেসিপিটা তৈরি করার জন্য কী কী লাগছে। আমি এখানে দেশি মুরগি নিয়ে নিয়েছি, 1 কেজির থেকে বেশি হবে। তারপর দিয়ে দিলাম একটু 1 চা চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আর আমার হাতের তৈরি করে স্পেশাল একটি গরম মশলা দিয়ে দিয়েছি, যেটা বিরিয়ানি মশলা। আপনারা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন কিভাবে আমি গরম মশলাটা তৈরি করেছি বিরিয়ানির জন্য। তারপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর বিরিয়ানির মশলা থেকে আমি অর্ধেক দিয়ে দিয়েছি মশলা দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। টক দই দিয়ে দিয়েছি আমি এখানে 1 কাপ ফেটিয়ে। তারপর এখানে 2 টেবিল চামচ টমেটো পিউরি দিয়ে দিয়েছি সসটা। এখন ভালো করে এটাকে মেখে নিচ্ছি। মেখে এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। বিরিয়ানি রান্না করার সময় অবশ্যই একটু সরিষার তেলটা ব্যবহার করবেন। বন্ধুরা, ভিডিওটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। একটি তেজপাতা, 2 টুকরা দারচিনি, আর দিয়ে দিলাম আমি এখানে 3টি সাদা এলাচ, 2টি লং দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে 30 সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি আরও 1 মিনিট ভেজে নেব। এখানে এখন দিয়ে দিচ্ছি মেরিনেট করা মাংসটাকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বিপও নিতে পারেন। আমি এখানে হচ্ছে দেশি মুরগি নিয়ে নিয়েছি, আপনারা ব্রয়লার দিয়েও করতে পারেন, আবার এখানে মাটনও দিতে পারেন। আর যে যে মাংসটা খেতে পছন্দ করেন এখানে মাংসটা অ্যাড করতে পারেন। এখন এটাকে আমি 30 মিনিটের মতো আমি এটাকে মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিয়েছে। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এদিকে আমি ভাতটাকে 90% সিদ্ধ করে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম আপনার শাহি জিরা দিয়ে দিয়েছি হাফ চামচ, একটি তেজপাতা, 2 টুকরা দারচিনি, 3টা সাদা এলাচ, 2টি কালো এলাচ আপনার দিয়ে দিয়েছি লং একটি, তারপর জয়ত্রী দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এক্সট্রা আপনার যে মশলাটা আছে এটা উঠিয়ে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি, আমি এখানে বাসমতি চাউল নিয়ে নিয়েছি। 2 কাপ চাউলকে আমি 30 মিনিট ভিজিয়ে রেখেছি। বাসমতি চাউল দিয়ে যখন বিরিয়ানিটা তৈরি করবেন তখন চাউলগুলোকে একটু ভিজিয়ে নেবেন, তাহলে চাউলগুলো কিন্তু ভেঙে যাবে না।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আসলে বিরিয়ানিতে অনেক কমেন্ট আসে যে আমি বিরিয়ানি তৈরি করার জন্য, কারণ আমি যাতে পুরান ঢাকার বাসিন্দা, সেক্ষেত্রে পুরান ঢাকার স্পেশাল নাজিরা বাজার, তারপরে হচ্ছে যে নাজিরা বাজারে হানিফ বিরিয়ানি, তেহেরি, আপনারা এভরিথিং নাজিরা বাজার হইতে আপনার পুরান ঢাকার সপ্তাহে তো জানেন। তো এখানে আমি ফুলকপি, ব্রকলি, গাজর, আলু, তারপরে মটর এগুলো আমি অ্যাড করেছি, বরবটি, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম সবগুলাকে আমি একসাথে ঘিয়ের উপরে একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। সবজিটা আমি 2-3 মিনিট ভাজার পরে এখানে আমি দিয়ে দিলাম রান্না করা মাংসটি দিয়ে দিচ্ছি। এখানে কোনো আমি অবশিষ্ট পানিটা অ্যাড করিনি, যাতে সবজিগুলা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখানে পানি দিয়ে সবজিগুলা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। পুরান ঢাকায় বিরিয়ানি খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু ছুটে আসে, আর এই মজাদার দূর দূরান্ত থেকে ছুটে আসা লাগবে না যদি আপনি একটু কৌশলটা অবলম্বন করতে পারেন। তো এখানে 4-5টা দিয়ে দিলাম আলু বখরা, আলু বখরা দিয়ে দিয়েছি। উপরে এখন আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, 10-12টা কিশমিশ দিয়ে দিলাম, একটু মিষ্টি হতে খেতে ভালো লাগে। তারপর এখানে কেওড়া জলার গোলাপ জল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এটা অবশ্যই দিবেন, বিরিয়ানির একটা আলাদা একটা সেন্ট আসে আপনার কেওড়া জলার গোলাপ জলটা দিলে। এখন এটাকে আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এখন এটাকে আমি দমে রেখে দেব। ভাতটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, সবজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি নিচে একটা তাপা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট একটু দমে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম গরম গরমভাবে আপনি বিরিয়ানি তৈরি করে আপনার সোনামণিদেরকে খাওয়াতে পারেন, আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে খাওয়াতে পারেন। আমার মনে হয় না এর থেকে আপনি স্পেশালভাবে বাহিরে খেতে পারবেন। আমরা কিন্তু বাহিরে যারা আলসেমি করে বা তৈরি করতে চাই না তাদের জন্য আমি মনে করি যে বাহিরের খাওয়াটা পারবেন, কিন্তু নয়তো ঘরে খাওয়ার চেষ্টা করবেন, সুস্থ থাকবেন। তো উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে বন্ধ করে দিচ্ছি। সবাই যখন খেতে আসবে তখন এটাকে পরিবেশন করব। তো দোয়া ওঠা এই চিকেন সবজি বিরিয়ানিটা জাস্ট ফাটাফাটি হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা ইয়াম্মি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাওয়ার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আমার চ্যানেলে বিরিয়ানি, তেহিরি, খিচুড়ি, নিহারি সবটাই পেয়ে যাবেন। চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবারগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর বিরিয়ানির এই স্পেশাল মশলার রেসিপিটা অবশ্যই দেখে নেবেন। সেই মশলাটা দিয়ে আপনি মাংসের যাবতীয় যত রোস্ট, কোরমা, মানে আপনার যত কিছু আছে, যেরকমই মাংস রান্না করেন না কেন সব মাংসের মশলা ওই বিরিয়ানির মশলাটার ভিতরে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম গরম গরম বিরিয়ানি তৈরি করে পরিবার পরিজন নিয়ে খাবেন।
একদম সব সবজিগুলা কিন্তু আপনার সিদ্ধ হয়ে গেছে। সাথে কিন্তু সালাদ নিতে ভুলবেন না। গরম গরম শীতের সন্ধ্যায় আমরা সবাই একটু পছন্দ করি বিরিয়ানি, তাই তরতাজা ফ্রেশ সবজি দিয়ে এই মজাদার চিকেন সবজি বিরিয়ানিটা তৈরি করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।